রাজনীতির অন্দরমহলে ফের আগুন, দুর্নীতি, ষড়যন্ত্র আর আদালতের কড়া হুঁশিয়ারিতে কাঁপছে বাংলা। একদিকে আদালতের কড়া বার্তা, নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা, অন্যদিকে কমিশনের কড়া রিপোর্ট, শক্তিশালী গণতন্ত্রের জন্য দরকার বিশুদ্ধ ভোটার তালিকা এবং আদালত ঘোষণা করে দিল আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ রায়। অপরদিকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবারও বিস্ফোরক অভিযোগ, সভাপতির লোভ দেখিয়ে চল্লিশ লক্ষ টাকার কাটমানি মন্ত্রী সিদ্দিকুল্লার। সাথে সাথে আবার দিলীপ ঘোষ এবার মমতার পাশে দাঁড়িয়ে সরাসরি আক্রমণে বলছেন, যারা বড় বড় কথা বলেন তাদের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ, মমতার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর মোদি শিবিরে গুঞ্জন, রাজনীতি থেকে কি অবসর নিচ্ছেন অমিত শাহ? আজকের খবরগুলো শুধু খবর নয়, এটা এক একটা রাজনৈতিক আগুনের গোলা যা বাংলা, দিল্লি আর ভারতের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তাই এখনই ভিডিওটি লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা নিয়ে আসছি বাস্তব, নির্ভীক এবং ধামাকা খবর একদম আপনার জন্য। প্রশ্ন আপনার জন্য, আপনি কি মনে করেন রাজনীতির এই মোদ্দা খেলায় এসএসসি, ভোটার তালিকা আর মন্ত্রিত্বের লোভ সবকিছুই কোনো বড় ষড়যন্ত্রের অংশ? নিচে কমেন্টে জানিয়ে দিন। চলুন এবার ঢুকে পড়া যাক আসল ঘটনার ভেতরে, যেখানে দেখুন প্রথম খবরেই বলা হচ্ছে বিহারে ভোটার তালিকা সংশোধনীতে স্থগিতাদেশ নয়, আধার কার্ডকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। তো আবেদনকারীরা যেহেতু অন্তর্বর্তী স্থগিতাদেশ চাননি, সেই কারণে এই পরিস্থিতিতে বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধনের কাজে বাধা দিল না সুপ্রিম কোর্ট। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে আগামী পয়লা আগস্ট, তাই এই মামলার পরবর্তী শুনানি হবে তার আগে, অর্থাৎ আঠাশে জুলাই। এই মামলার বিষয়ে জবাবি হলফনামা একুশে জুলাইয়ের মধ্যে কমিশনকে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে বেশ কিছু বিষয়ে সমালোচনা করলেও তালিকা সংশোধনের কাজে কোনো স্থগিতাদেশ দিল না সর্বোচ্চ আদালত। কমিশনকে শীর্ষ আদালতের বেঞ্চ জানিয়েছে, ভোটার তালিকায় নাম রাখা বা ভোটদানের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য এগারোটি প্রমাণপত্রের নাম দাখিল করতে হবে, যাতে আধার কার্ড, সচিত্র ভোটার পরিচয়পত্র এবং রেশন কার্ডের মতো জনপ্রিয় পরিচয়পত্রগুলি অন্তর্ভুক্ত করা থাকে। এছাড়াও দেখুন আজকে আরও একটি বড় খবর উঠে আসছে, নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা, ডিভিশন বেঞ্চেও ধাক্কা এসএসসি এবং রাজ্যের। তো নতুন নিয়োগে ঘিরে ফের হাইকোর্টে রাজ্য স্কুল সার্ভিস কমিশনের ধাক্কা, নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা, সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশই বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে, এখন যে আবেদনপত্র দাখিল করা হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্য রয়েছেন তারা অংশগ্রহণ করতে পারবেন না। এই নির্দেশই আজ ডিভিশন বেঞ্চের তরফেও দেওয়া হয়েছে। সিঙ্গেল বেঞ্চের তরফে বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন এই চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না এবং চিহ্নিত অযোগ্য তারা যদি ইতিমধ্যেই আবেদনপত্র দাখিল করে থাকেন বা বাতিল বলে গণ্য হবে। সেই নির্দেশই আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকেও বহাল রাখা হয়েছে। এই নির্দেশের পূর্ণাঙ্গ কপি এখনও হাতে আসেনি, সেটা হাতে আসলে এর পিছনে কি যুক্তি রয়েছে, মাননীয় বিচারপতিরা সেখানে কি যুক্তি দেখিয়েছেন সেটা স্পষ্ট হবে। যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট বলা হয়েছে, নতুন এই নিয়োগ প্রক্রিয়ায় যারা চিহ্নিত অযোগ্য চাকরিহারা রয়েছেন তারা অংশগ্রহণ করতে পারবেন না। যখন বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি এই নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চের কাছে রাজ্য এবং কমিশন উভয়েই এসেছিল। বক্তব্য ছিল, সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের কোথাও বলা নেই যে চিহ্নিত অযোগ্যরা তারা নতুন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না, এবং তাদের এটাও বক্তব্য ছিল যে চিহ্নিত অযোগ্যদের ভবিষ্যতে কোনো নিয়োগ প্রক্রিয়া থেকে আটকানোর জন্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের কাছে সওয়াল করেছিল। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, যারা বড় বড় কথা বলছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, মমতার বিরুদ্ধে তো নেই, দিল্লিতেও বিস্ফোরক দিলীপ ঘোষ। তো দিলীপ ঘোষকে নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তাল বাংলার রাজ্য রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে আসার পর থেকেই তবে সম্প্রতি দিলীপ বিতর্ক যেন বেশি করে মাথাচাড়া দিয়ে উঠেছে। এরই মধ্যে দিল্লি থেকে ডাক এলো তাঁর, কেন্দ্রীয় নেতাদের আহ্বান, দেখা করলেন তিনি। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতার সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করলেন দিলীপ, আর তারপরেই যেন পুরনো ছন্দে ফিরে এলেন দিলীপ ঘোষ। নানা বিষয়ে কথা বললেন, কি কি বললেন? লোকসভায় আসন পরিবর্তন, শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়া প্রসঙ্গে বললেন, শুধু এই দুটোই নয়, এর আগেও বহু ঘটনা ঘটেছে, আমাকে মিটিংয়ে চেয়ার দেওয়া হয়নি, এমন ঘটনাও ঘটেছে, বহু অপমান সহ্য করেছি, তবুও আমি দল ছেড়ে যাইনি। যাদের জল্পনা করা কাজ, রটানো কাজ, তারা তাই করছেন। দিল্লি আসা নিয়ে বললেন, দল আমাকে গত এক দেড় বছর কোনো দায়িত্ব দেয়নি, দায়িত্ব দিলে আমি তা পালন করব। বিধানসভা নির্বাচনে প্রার্থী করিলে লড়ব, আমার নিজের এলাকা খড়গপুর, সেখান থেকেই লড়তে চাই। দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়াই বিতর্ক প্রসঙ্গে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতে সকলের নয়, কর্মী সমর্থকদেরও নয়, দলের কিছু লোকের অসুবিধা হয়েছে, দল থেকে আমাকে তাড়ানোর চক্রান্ত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পছন্দ করে ডেকেছেন, তাতেই অনেকের গাত্রদাহ হয়েছে, তারাই চাইছিলেন আমি দল থেকে বেরিয়ে যাই। আমি তো কোনো অন্যায় কথা বলিনি, বলেছি যারা বড় বড় কথা বলছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, বহু মামলা রয়েছে, কিন্তু মমতার বিরুদ্ধে তো নেই। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রাজনীতি থেকে অবসর নিচ্ছেন অমিত শাহ, বড়সড় ইঙ্গিত দিলেন মোদির ডেপুটি। তো রাজনীতি থেকে কি অবসর নিচ্ছেন অমিত শাহ? বুধবার নিজেই ওই জল্পনা উস্কে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জানিয়েছেন, রাজনীতি থেকে অবসর নেওয়ার পর হিন্দু ধর্মগ্রন্থ পড়ে সময় কাটানোর পাশাপাশি নিজের জমিতে প্রাকৃতিকে চাষাবাদে মনোযোগ দেবেন। তবে কবে অবসর নেবেন তা নিয়ে স্পষ্ট ইঙ্গিত দেননি দেশের দ্বিতীয় শক্তিমান রাজনেতা। তিন বিজেপি শাসিত রাজ্য রাজস্থান, গুজরাট এবং মধ্যপ্রদেশের সমবায় সমিতির মহিলার সদস্যদের এক অনুষ্ঠানে এই দিনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অনুষ্ঠানে অমিত শাহ বলেছেন, যখন দু হাজার উনিশ সালে আমাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল তখন অনেকেই বলেছিলেন গুরুত্বপূর্ণ মন্ত্রক পেয়েছে, কিন্তু যেদিন আমি সমবায় মন্ত্রকের দায়িত্ব পেলাম সেদিন খুশি হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রকের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ দপ্তর সামলানোর দায়িত্ব পেলাম, কেননা দেশ, গ্রাম, পশু, যুব মহিলাদের জন্য কাজ করার সুযোগ পেয়েছিলাম।
এরপরেই নিজের অবসরের প্রসঙ্গ উত্থাপন করেন শাহ। তার কথাই, আমি ঠিক করেছি রাজনীতি থেকে অবসর নেওয়ার পর বেদ উপনিষদ নিয়ে চর্চার পাশাপাশি প্রাকৃতিক চাষাবাদে মন দেব। আমি জানি রাসায়নিক সারের মাধ্যমে যে গমের উৎপাদন হয় তা মানব স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর। প্রাকৃতিক চাষাবাদের ফলে উৎপাদিত ফসল শুধুমাত্র শরীরে যে নিরোগে রাখে তা নয়, কৃষি উৎপাদনও বৃদ্ধি করে। রাজনীতি থেকে অবসর নেওয়ার পর কি করবেন সেই পরিকল্পনা জানালেও কবে রাজনীতিকে আলবিদা জানাবেন তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত মুখ খোলেননি অমিত শাহ। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। মন্ত্রী সিদ্দিকুল্লাহ আমার থেকে সভাপতি হবার জন্য চল্লিশ লক্ষ টাকা নিয়েছে, উঠল খুনের হুমকিরও অভিযোগ। তো মন্তেশ্বরে পঞ্চায়েত সমিতির আরও এক সভাপতি মুখ খুললেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে। পদ পাইয়ে দিতে চল্লিশ লক্ষ টাকা নিয়েছেন মন্ত্রী, অভিযোগ মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির। অনুগামীদের দিয়ে তাকে খুনের হুমকি দিচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই অভিযোগ পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন তৃণমূলের এই নেত্রী। গোটা রাজ্যে তোলাবাজি চলছে, পাল্টা অভিযোগ তুলেছেন মন্ত্রী। মন্তেশ্বর মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল নেত্রী এবং সভানেত্রী ময়না হালদার টুডু বলেন, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমার কাছ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি হবার জন্য চল্লিশ লক্ষ টাকা নিয়েছে। প্রথমে দলীয় নেতা কর্মীদের হাতে হেনস্থা বিক্ষোভ ঝাঁটা জুতো দেখিয়েছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এবার তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সভানেত্রী তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। প্রথমে টাকা নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ পাইয়ে দেওয়া, তারপর অনুগামীদের দিয়ে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। পুলিশের দ্বারস্থ হলেন তৃণমূল পরিচালিত মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী ময়না হালদার টুডু। ময়না হালদার টুডু বলেন, সভাপতি হবার দেড় থেকে দু সপ্তাহ আগে তিন খেপে টাকাটা আমার কাছে নিয়েছে। আমি সাতগাছিয়া এমএলএ অফিসে দিয়েছি, আর নিজে গিয়ে আমি কলকাতা বাগড়া অফিসে গিয়ে দিয়ে এসেছি। এখন মুখ খুলতে হচ্ছে এই কারণে উনি অর্থাৎ সিদ্দিকুল্লাহ চৌধুরী আমার সঙ্গে যেরকম ব্যবহার করছেন, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পঞ্চায়েত সমিতিতে আমাকে কোনো কাজও করতে দিচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলিকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।